নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আমার youtube চ্যানেলের বিভিন্ন ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে ব্যাংকে রেকারিং ডিপোজিট বা আরডির সাথে মিউচুয়াল ফান্ডের এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মধ্যে পার্থক্য কোথায়, কারণ দুটোই তো ওয়েলথ ক্রিয়েশন করে। তো ব্যাংকে রেকারিং ডিপোজিট থেকে যেখানে লো রিস্কের জায়গা, সেখান থেকেও তো আমরা বড় কর্পাস তৈরি করতে পারি। আমি ভাবলাম এই নিয়ে আজকে একটা ভিডিও বানাবো যে এই দুটি ওয়েলথ ক্রিয়েশনের জায়গার মধ্যে পার্থক্য কোথায়। আমি একজন এক্স ব্যাংক অফিসার, অনেককেই আমি রেকারিং ডিপোজিট করে দিয়েছি এবং তখনকার সময় এসআইপি ততটা জনপ্রিয় হয়নি। পরে আমি মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর হিসাবে অনেককেই এসআইপি করে দিচ্ছি। যাই হোক, আমি এই দুটোর পার্থক্য নিয়ে আজকে ভিডিও বানিয়েছি, এই ভিডিওতে আমি সেগুলো বলবো। আর হঠাৎ করে আমি ভাবলাম যে রেকারিং ডিপোজিট ম্যাচুরিটি হওয়ার পর যে ম্যাচুরিটি ভ্যালুটা পাওয়া যায় সেটাকে ফিক্সড ডিপোজিট রেখে ব্যাংক থেকে তো ওভারড্রাফট লিমিট নেওয়া যায়, মানে ওভারড্রাফট এনজয় করার দরকার নেই, একটা লিমিট তৈরি করে নেওয়া যায় ninety percent, ninety five percent. এবং দরকারের সময় যখন ইমার্জেন্সি আসে কিংবা যদি আমরা কিছু টাকা তুলতে চাই ওই ফিক্সড ডিপোজিট থেকে, ফিক্সড ডিপোজিটটাকে না ভেঙে, সেটাও তো আমরা করতে পারি। আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। এই তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। একটি হচ্ছে ব্যাংকের ওভারড্রাফট লিমিট, রেকারিং ডিপোজিট, আর হচ্ছে মিউচুয়াল ফান্ডের এসআইপি। এছাড়া আমি আজকে গত ভিডিওর মতন, গত যে ভিডিওটা প্রকাশ করেছিলাম তার মতো আজকে আরও দুটি আজকে শেয়ারের নাম বলবো যেগুলো গত পাঁচ বছর ধরে শুধুই প্রফিট দিয়ে গেছে। আমার এই ভিডিওটি মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না আশা করব। আর হচ্ছে যে আমার ভিডিওতে এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে ভালোবেসে বা আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ব্যাংকে রেকারিং ডিপোজিট ছ মাস থেকে দশ বছর মেয়াদে যে কোনো সময়ের জন্য আপনি ওপেন করতে পারেন। দশ বছরের বেশি ব্যাংকে কোনো মেয়াদি জমা রাখা যায় না, কিন্তু মিউচুয়াল ফান্ডের এসআইপি আপনি দশ বছরও অনেক বেশি সময় রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছে মতন। আপনার যতদিন না পর্যন্ত ফিনান্সিয়াল গোল চরিতার্থ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনি এসআইপি রাখতে পারেন। এসআইপির ক্ষেত্রে কিন্তু কোনো নির্দিষ্ট ইন্টারেস্টের ব্যাপার নেই, কোনো গ্যারান্টি নেই যে কত টাকা বাড়বে। সাধারণত দেখা যায় যে টেন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট অ্যাভারেজ রিটার্ন হয় এসআইপির ক্ষেত্রে। কিন্তু রেকারিং ডিপোজিটের ক্ষেত্রে ব্যাংকে নির্দিষ্ট ইন্টারেস্ট থাকে, সেটা অ্যাকাউন্ট ওপেন করার সময় বলে দেওয়া হয় এবং এই ইন্টারেস্ট আপনি কম্পাউন্ডেড কোয়ার্টারলি হিসাবে পাবেন।
আরেকটা হচ্ছে যে ব্যাংকের ইন্টারেস্টের ক্ষেত্রে যখন সুদ বেশি হয়ে যায়, থ্রেশহোল্ড লিমিট একটা থাকে, তার বেশি হয়ে যায়, তখন কিন্তু টিডিএস করা হয়, tax deducted deducted at source. এটা কিন্তু ব্যাংক কেটে নেবে সেই ট্যাক্সটাকে। এই লিমিট অবশ্য এখন অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এসআইপি ক্ষেত্রে যদি আপনি এসআইপিটা বন্ধ করে দেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিছুটা শর্ট টার্ম ক্যাপিটাল গেইন এবং long long term capital gain tax আপনাকে দিতে হবে এসআইপির ক্ষেত্রে। এসআইপির ক্ষেত্রে কিন্তু টিডিএস নয়, ডাইরেক্ট আপনাকে কেউ বলবে না যে ট্যাক্সটা জমা দিন। সেক্ষেত্রে যেটা ধার্য হলো যে ট্যাক্সটা হবে সেটা আপনি আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে সেটাকে ফাইল করুন। রেকারিং ডিপোজিট থেকে টাকা তুলতে গেলে ওই রেকারিংটা আপনাকে প্রিমেচুর করতে হবে, মানে মাঝপথে ভেঙে দিতে হবে, কিংবা আপনি তা থেকে আপনি লোন নিতে পারেন। লোন আপনি সেভেন্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট লোন নিতে পারেন। আপনার যে টাকাটা জমলো, মানে প্রিন্সিপাল যে টাকাটা জমলো প্লাস ইন্টারেস্ট অ্যাক্রুড ভ্যালু। আর যদি আপনি সেক্ষেত্রে প্রিমেচুর করতে চান, মাঝখান থেকে ভেঙে দিতে চান, তাহলে কিন্তু আপনাকে ওয়ান পার্সেন্ট সেক্ষেত্রে একটা পেনাল্টি দিতে হয়। এসআইপির ক্ষেত্রে কিন্তু ভাঙাভাঙি কোনো ব্যাপার নেই। আপনি মাঝখান থেকে এসআইপিতে যে টাকাটা জমেছে আপনার দরকার মতো সেখান থেকে কিছু টাকা তুলে নিতে পারেন এবং পরে আপনি অ্যাডিশনাল পারচেসের মাধ্যমে আবার সেই টাকাটা পূরণও করতে পারেন, জমাও করে দিতে পারেন। এসআইপির ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের যে নিয়ম রয়েছে সেক্ষেত্রে আপনি দশজন আপনি নমিনি করতে পারেন। সেক্ষেত্রে এখন যে নতুন যে নিয়মটা হয়েছে, সেবি করেছে, সেটা হচ্ছে যে নমিনির এডিশনাল যে ডিটেলস, মানে পুরো তার ডিটেলস জানাতে হবে। That means তার যে আধার কার্ডের যে নাম্বার রয়েছে সেটা দিতে হবে, কিংবা তার প্যান কার্ডের নাম্বার সেটাও দিতে হবে। এখন ব্যাংকে একসাথে চারজনকে নমিনি করা যায় এবং মাইনরও কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারে, মানে রেকারিং ডিপোজিট মাইনরও খুলতে পারবে দশ বছর বেশি বয়স হয়ে গেলে নিজে। দশ বছর কম বয়স হলে তার যে ন্যাচারাল গার্জেন রয়েছে, মা বা বাবা, তারা অ্যাকাউন্ট খুলবে। সেক্ষেত্রে নামটি থাকবে মাইনরের, কিন্তু অপারেশন মানে অ্যাকাউন্টটি অপারেটেড হবে তার ন্যাচারাল গার্জেন দ্বারা। কোনো ব্যক্তি যদি কোনো সিনিয়র সিটিজেনের সঙ্গে রেকারিং ডিপোজিট খোলেন, অ্যাকাউন্টটি খোলেন, সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট থেকে পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু বেশি ইন্টারেস্ট পেতে পারেন। কিন্তু এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের ক্ষেত্রে এই ধরনের কোনো নিয়ম নেই। এবার আসি যে ব্যাংকের ওভারড্রাফট লিমিটের ব্যাপারে। এই ব্যাপারটি, এই লিমিটটা নেওয়া খুবই সোজা। ব্যাংকে আপনার যে ফিক্সড ডিপোজিট আছে এবং সেখানে যে অ্যাকাউন্ট হোল্ডার আছে ফিক্সড ডিপোজিটের, তাদেরকে ব্যাংকের যে ওভারড্রাফট যে একটি নির্দিষ্ট ফর্ম আছে সেই ফর্ম ফিল আপ করতে হবে এবং যে ফিক্সড ডিপোজিটটি আছে সেটা ব্যাংকে লিয়েন থাকবে এবং তার থেকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট একটা লিমিট করাই থাকবে।
যখন আপনার টাকা দরকার হবে তখনই ওই অ্যাকাউন্টটি, যে একটা নির্দিষ্ট একটি অ্যাকাউন্ট নাম্বার তৈরি করা হবে এবং সেক্ষেত্রে একটি চেকবুক চেকবুকও দেওয়া হবে, সেই চেকবুকটাকে ব্যাংকে প্লেস করে, সেই চেক লিফটাকে প্লেস করে আপনি সেক্ষেত্রে টাকা তুলতে পারেন। এই একটা দিক রয়েছে। আরেকটি হচ্ছে যে অ্যাপে তো আপনার ওই নির্দিষ্ট অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল, যে ওভারড্রাফট অ্যাকাউন্টটি, যখন টাকা দরকার হবে সেখান থেকে টাকাটি আপনার যে আলাদা একটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে আপনার যে ব্যাংকের অ্যাপে, সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিন এবং সেখান থেকে আপনি এটিএমের মাধ্যমে টাকা তুলে নিন। তাহলে দেখা যাবে যে খুব কম সময়ের মধ্যে, মানে পাঁচ দশ মিনিটের মধ্যে আপনি আপনার টাকা তুলতে পারবেন দরকার মতো। যখন ইমার্জেন্সি ইমার্জেন্সি চলে আসে তখন কিন্তু এইভাবে যদি আপনার ওভারড্রাফট লিমিটটা থাকে তাহলে কিন্তু এইভাবে অ্যাপের মাধ্যমে টাকা তোলা সম্ভব। নাহলে আপনার টাকা রয়েছে সেক্ষেত্রে ব্যাংকে গিয়ে কিন্তু আপনাকে সেক্ষেত্রে লোন নিতে হবে। এবং যদি আপনি কোনো এসআইপির মাধ্যমে টাকা তুলতে চান তাহলেও কিন্তু আপনাকে আবার রিডিমশন করতে হয়। টি প্লাস টু ডেজে কিন্তু এসআইপির ক্ষেত্রে টাকা পাওয়া যায়। এই দুটো ব্যাপারটা আমি বলে দিলাম যে ব্যাংকের যে ওভারড্রাফট লিমিটটা রয়েছে এটা কিন্তু সকলেরই এনজয় করা উচিত। কারণ ব্যাংকের ফিক্সড ডিপোজিটে যে ইন্টারেস্টটা আমরা পাই সেটা তো পাবোই, যে কোয়ার্টারলি ইন্টারেস্টটা জমা হওয়ার কথা সেটা তো জমা হবেই, কিন্তু আমার হঠাৎ করে টাকা দরকার হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে আমি নাইনটি পার্সেন্ট পর্যন্ত আমার ফিক্সড ডিপোজিট থেকে আমি ওভারড্রাফট লিমিটটাকে এনজয় করতে পারি। এবার আসি ওয়েলথ ক্রিয়েশনের জায়গা, রেকারিং এবং এসআইপির মধ্যে কোনটা বেটার। রেকারিং ডিপোজিট আপনি হয়তো এক বছরের জন্য খুললেন বা দু বছরের জন্য খুললেন বা হয়তো দশ বছরের জন্য খুললেন, কিন্তু সমস্যা হচ্ছে যে রেকারিং ডিপোজিট যখন ম্যাচিওর হয় তখন কিন্তু তার প্রাপ্য টাকা আপনার অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। এবং এই ক্ষেত্রে যেহেতু আপনি ব্যাংকে টাকা রাখছেন, লো রিস্কের জায়গা, ইন্টারেস্টটা গ্যারান্টিড আছে, কিন্তু পরিমাণটা কিন্তু দেখা যাচ্ছে লং রানে কম হচ্ছে এবং ইনফ্লেশনটাকে আমরা বিট করতে পারছি না। এই ইনফ্লেশনটাকে বিট করতে না পারার জন্যই কিন্তু অনেক বিনিয়োগকারী ব্যাংক ছেড়ে মিডিয়াম রিস্কের যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড, সেখানে ঝুঁকে পড়ছেন। আপনি এসআইপিতে টাকা রাখলে কি সুবিধা হবে? এক্ষেত্রে সারা বছর যে খরচাগুলো হয় একটা নির্দিষ্ট সময় অন্তে যেটা দরকার পড়ে, মানে সেটা প্ল্যান্ড খরচা, যেমন মেডিক্লেমের খরচা রয়েছে, পুজোর সময় বেশ কিছু টাকা আমার হাতে রাখা দরকার, তার জন্য টাকা জমাতে হয়, বিভিন্ন রকম পারপাস থাকে। যদি আমি এসআইপিতে টাকা রাখি নির্দিষ্ট হারে, মনে করুন পাঁচ হাজার টাকা করে এসআইপিতে টাকা রাখলাম, তাহলে সেটা কন্টিনিউয়াসলি চলতেই থাকলো, আমি অ্যাকাউন্টটিকে বন্ধ করব না।
এবং এই ক্ষেত্রে অনেক সময়ই দেখা যাবে যে অ্যাভারেজ যে রিটার্ন সেটা বাড়বে আস্তে আস্তে, অ্যানুয়াল রিটার্নও অনেকটাই দেখা যাবে, কোনো কোনো বছর হয়তো অনেকটাই বেড়ে গেল। সেটা যাই হোক, এই টাকাটা আপনার আমার ডিসিপ্লিন ওয়েতে জমতে শুরু করলো এবং আমার যখন বৎসরান্তে, কোয়ার্টারলি বা হয়তো দেখা গেল চল্লিশ দিন বাদেই টাকা দরকার কিছুটা, আমি এসআইপি থেকে টাকাটা তুলতে পারবো। কিন্তু ব্যাংকে রেকারিং থেকে টাকাটা তুলতে গেলে হয় লোন নিতে হবে, নাহলে প্রিমেচুর করে আমার সাধের যে রেকারিং ডিপোজিট সেটা ভেঙে দিতে হবে। সেই কারণে আমার মতে যে এসআইপির মাধ্যমে টাকা জমানো ভালো, বেটার। কারণ এক্ষেত্রে যে ইনফ্লেশনের যে চাপ সেটা থাকছে না, কারণ লং রানে আপনি এটাকে রাখছেন এবং টাইম টু টাইম আপনি বিভিন্নভাবে টেইলর মেড চিন্তাভাবনা করতে পারছেন ফিনান্সিয়াল গোলের ক্ষেত্রে, যে এই টাকাটি আপনি কিভাবে আপনি জমাবেন দীর্ঘমেয়াদী। এই সুবিধাটা আপনাকে কিন্তু এসআইপি দেবে। এবং এসআইপিতে আপনি যে টাকাটি জমা দিচ্ছেন নির্দিষ্ট হারে, সেই টাকাটির মধ্যে আপনি আবার এডিশনালও কিন্তু তার মধ্যে জমা দিতে পারেন। এটাও কিন্তু একটা সুবিধা রয়েছে এসআইপির ক্ষেত্রে। এছাড়া আপনি হঠাৎ করে হাতে টাকা জমা, হাতে টাকা চলে এলো, সেক্ষেত্রে আপনি কিন্তু কিছু লামসামও কিন্তু জমাতে পারেন এই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। কিন্তু এই মার্কেটে বড় অসুবিধা হচ্ছে কোনো গ্যারান্টি নেই, এটাকে মাথায় রাখতে হবে। এই হচ্ছে মোটামুটি রেকারিং ডিপোজিট এবং এসআইপি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মধ্যে পার্থক্য। এবার আপনি চিন্তা করে দেখুন, আপনি লো রিস্কের জায়গায় টাকা রাখবেন না মিডিয়াম রিস্কের জায়গায় টাকা রাখবেন। এবার আপনাদের কাছে আমি ওই দুটি শেয়ারের নাম বলবো, যে দুটি শেয়ার গত পাঁচ বছর ধরে শুধুই প্রফিট দিয়ে গেছে। একটি হচ্ছে পিসিবিএল আর একটি হচ্ছে ট্রেন্ট। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার ভিডিওতে আপনারা লাইক করুন, এটা আশা করব। আর যদি আমার এই চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে এবং এখনও যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যদি আমার চ্যানেলের জয়েন করতে চান, মেম্বারশিপ নিতে চান, এই মেম্বারশিপ নিতে গেলে আপনারা ভিডিওর পাশে রাখা দেখবেন জয়েন বলে একটি জায়গা রয়েছে, সেই জয়েনে ক্লিক করুন। এইভাবে আপনারা আমার ভিডিওর মেম্বারশিপ নিতে পারেন। যাই হোক, আমি আবার একটি ভিডিও নিয়ে দু তিন দিনের মধ্যেই আপনাদের কাছে উপস্থিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন।